يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব 27 নম্বর মূলনীতি সম্পর্কে। 27 নম্বর মূলনীতি হলো, কোনো মুসলমানকে কাফের বলার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। অর্থাৎ যদি কোনো মুসলমান এমন কোনো কথা বলে যেই কথার অনেক উদ্দেশ্য হতে পারে, তো সেই কথার এমন একটি যদি উদ্দেশ্য বের করা যায় যার দ্বারা সে কাফের হওয়া থেকে বেঁচে যায়, চাই তার কাফের না হওয়াটা কোনো দুর্বল রেওয়ায়ত দ্বারাই প্রমাণিত হোক না কেন, তাহলে তাকে কাফের সাব্যস্ত করা যাবে না। আল্লামা ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাইহি বলেন, কাউকে কাফের বলা অনেক বড় ভারী কাজ, অনেক ভয়ঙ্কর কাজ। এজন্য আমি যদি কোনো দুর্বল থেকে দুর্বলতম রেওয়ায়তও পাই যার দ্বারা সেই ব্যক্তির মুসলমান হওয়াটা বহাল থাকে, তাহলে আমি কখনোই তাকে কাফের বলে সাব্যস্ত করব না। মোট কথা, কোনো মুসলমানকে কাফের বলার ক্ষেত্রে, তার কোনো কথাকে কুফরি বলার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। যতদূর সম্ভব তাকে কাফের বলা যাবে না। এর একটি দৃষ্টান্ত হলো, যেমন এক ব্যক্তি আরেকজনকে বলল, চলো নামাজ পড়ি, কিংবা বলল নামাজ পড়ে নাও। দ্বিতীয়জন উত্তরে বলল, আমি নামাজ পড়ব না। তাহলে এই কথাটা বাহ্যিকভাবে কুফরের অন্তর্ভুক্ত, কিন্তু এখানে এই তাবিল করা সম্ভব যে সেই লোক বলেছে যে আমি আদেশকারীর কথা মানব না, আমি আদেশকারীর আদেশটা মানি না, এটা উদ্দেশ্য, সুতরাং তাকে কাফের বলা যাবে না। আমরা এতক্ষণ পর্যন্ত 27 নম্বর মূলনীতি নিয়ে আলোচনা করলাম। পরের দরসে 28 নম্বর মূলনীতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.